দেখো এই পালাজো প্যান্টগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। এখানে কিন্তু কুর্তিগুলোও সুন্দর। দেখো 299-এ সুন্দর সুন্দর কুর্তি। দেখো দেখো আবার 499-এ এইভাবে তোমরা ড্রেস পাবে। এখানে 149-এ আছে। দেখো ব্রাউন শেডের কত রকম আছে লিপস্টিক, মাত্র 99-এ। দেখো 299-এ সুন্দর সুন্দর কুর্তি। দেখো ছেলেদের এই টাইপের টি শার্ট, শার্ট, প্যান্ট সব কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। দেখো Zudio-র ভিড়টা শুধু দেখো, প্রচুর Zudio-তে এখন ভিড় হয়ে গেছে ডিসকাউন্টের জন্য। দেখো 399-এ এইসব শার্টগুলো তোমরা পাবে, সুন্দর সুন্দর প্রতিটা 500 টাকায়, 499-এ। দামগুলো বেশ রিজনেবল, জুতোগুলোও বেশ সুন্দর সুন্দর। 500 টাকায় কিন্তু এই ব্যাগগুলো বেশ সুন্দর সুন্দর কিন্তু। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি Zudio, Gariahat Zudio এসেছি, যেটা তোমরা রুবি, গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে একদম বাঁ হাতে পাবে, লেফট সাইডে। তো আজকে Zudio-র কালেকশন শেয়ার করবো। Zudio প্রচুর ডিসকাউন্ট চলছে, তো আজকের ভিডিওটা অবশ্যই ওয়াচ করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। এই হলো গড়িয়াহাট Zudio, যা তোমরা রুবির দিকে যেতে একদম লেফট সাইডে পাবে, জাস্ট অটো স্ট্যান্ডের পাশেই। আর যেহেতু পুজো সামনেই চলে এসছে, আর Zudio-তে শুনেছো, তোমরাও শুনেছো, আমিও শুনেছি, প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে, তো লুটপুট অফার যেহেতু, তো চলো আজকে Zudio-টাকে এক্সপ্লোর করা যাক। দেখো এগুলো 199 সেলে কুর্তিগুলো, সুন্দর সুন্দর কিন্তু প্রতিটাই। এরম ইয়েলোটাও সুন্দর, সব 199-এ, 200 টাকার কুর্তি। মানে এত ভিড় যে এখানে একদমই দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর প্রচুর ভিড়। দেখো 399-এ এগুলো কিন্তু একটু বেছে বেছে নিতে হবে, অনেক আছে কুর্তি 399-এ এরম কাজ করা। দেখো এদিকে কিন্তু আরও অনেক আছে। দেখো এগুলো একটু প্রিন্টেড টাইপ কুর্তিগুলো, অনেক রকমের পাবে তোমরা। ভায়োলেট কালার দেখো, এরম দড়ি বাঁধা, এরকম ডিজাইন করা, মাত্র 399-এ। দেখো এটা একটু অন্যরকম, দেখো বেশ সুন্দর, এর কিন্তু কাপড়টা কিন্তু খুব ভালো, কোয়ালিটিটা বেশ ভালো, নরম। দেখো 299-এ সুন্দর সুন্দর কুর্তি। দেখো এই পালাজো প্যান্টগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, 499-এ। এরকম কিন্তু জিন্সও পাবে, এরকম আবার সিমারি টাইপ যেগুলো গেঞ্জি কাপড় ওরম আছে। এখানে দেখো এরকম সাদা হোয়াইটে এরকম গেঞ্জি টাইপের কাপড়গুলো পাবে। ব্লু আছে, অনেক কালার আছে, ব্ল্যাক আছে, জিন্সগুলো আছে। মানে নিচেটা লেডিস সেগমেন্ট আর উপরটা হলো জেন্টসদের। তো এখানে কিন্তু কুর্তিগুলোও সুন্দর, দেখো 299-এ সুন্দর সুন্দর কুর্তি। দেখো এই ব্লুটা দেখো, ব্লুটা কিন্তু বেশ কাজ করা, একটু দেখে শুনে নিতে হবে। এই যা অনেক রকম আছে, দেখো হোয়াইটটাও সুন্দর। দেখো আবার 499-এ এইভাবে তোমরা ড্রেস পাবে, যেগুলো শুধু ওয়ান পিস ড্রেসগুলো আর কি। তো এরকম গেঞ্জি টাইপের পাবে, দেখো সুন্দর সুন্দর কিন্তু। হ্যাঁ, তারপর এই যে মানে খাদি কটনের ওপর পাবে, এরকম প্লেন ড্রেস যেগুলো আর কি। তারপরে দেখো এখানে হোয়াইটের ওপর পাবে প্রিন্টেড, অনেক রকম আছে। এই একটা ব্লু আছে, ব্লুর ওপরে প্লেন আর কি, এরকম মানে স্লিভলেস, হাতাও দেওয়া আছে, এই যে হাতার কাপড় মোটা করে দেওয়া আছে, এরকম মানে সুন্দর সুন্দর ফুলের ছোট ছোট কাজ দেখো। আবার এই দেখো তোমরা এরকম ব্ল্যাকের ওপর পাবে, এরকম প্রিন্টেড ইয়েলোর ওপর পাবে, সব রকম আছে। তোমরা টপ পেয়ে যাবে, কত রকমের টপ দেখো, সেলে টপ, মানে এত সেল চলছে এখানে। কালার এগুলোও কিন্তু সুন্দর সুন্দর। এগুলো যারা মানে সব লেডিস সেগমেন্ট দেখাচ্ছি, 149-এ আছে, অনেক রকম আছে, সাইজ তো সবই পেয়ে যাবে তোমরা। দেখো এখানে 149-এ আছে, দাঁড়া এটা একটু ঘুরে গেছে, 299 লেখা আছে। কাপড়টা খুব সুন্দর, একদম গেঞ্জি কাপড়, সুন্দর, সব কত রকম কালার। Zudio প্রচুর সেল চলছে, তোমরা এখন চলে আসো। 299, এখানে অনেক রকম কালার আছে, টপ পেয়ে যাবে তোমরা। গেঞ্জি কাপড়গুলো ভীষণই সফট। দেখো এখানে কত কত কত, কি বলবো তোমাদের, প্রচুর প্রচুর। দেখো এই টাইপের এক্সেল, এই টাইপের গেঞ্জি তোমরা পাবে। আমি কিন্তু এখনও মানে লেডিস দিক নিচেটায় আছি, যেখানে মেয়েদের ওমেনদের জন্য লেডিস মানে সেগুলো কিডস, ছোট বড় সব রকম সাইজই আছে। এ দেখো জিন্স কাপড়, জিন্স কত রকমের জিন্স আছে দেখো। এটা দেখো সুন্দর, সব সুন্দর। ওখানেও অনেক রকমের আছে। 399-এ এরকম ছোট ছোট। তারপর দেখো Zudio র এরকম যে কসমেটিক্স আইটেম, এ দেখো সুন্দর সুন্দর কালারে তোমরা লিপস্টিক সব কিছু পেয়ে যাবে 149-এ মাত্র। এইদিকেও আছে 99-এ, মাত্র 99-এ দেখো লিপস্টিক, Zudio লিপস্টিক, অনেক রকম কালার সেট পেয়ে যাবে। নেল পলিশ 199-এ।
দেখো কত রকমের লিপস স্টেন যেটা লেখা আছে, এই যে এগুলোর দাম লেখা আছে এই যে 149। প্রতিটাই কিন্তু খুব সুন্দর সুন্দর। আবার এরকমভাবে আছে এগুলো, মানে একটা তোমরা ইউজ করে দেখে নিতে পারবে, সেরকম একটাও রাখা আছে। দেখো ব্রাউন শেডের কত রকম আছে লিপস্টিক, যেগুলো পিঙ্ক শেড লিপস্টিক অনেক রকম আছে, কোনটা ছেড়ে কোনটা নেবে। এদিকে আছে লিপ, দেখো মাত্র 500 টাকায় কিন্তু এই ব্যাগগুলো বেশ সুন্দর সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক রকমেরই আছে, ব্ল্যাক আর দেখো 399-এ দেখো এরকম টাইপের জুতোগুলো মেয়েদের বেশ ভালো ভালো কিন্তু। দেখো এটা কিন্তু বেশ সুন্দর, 500 টাকায়, 499-এ। দামগুলো বেশ রিজনেবল, জুতোগুলোও বেশ সুন্দর সুন্দর। দেখো এই টাইপের চটিটাও কি সুন্দর, এই চটিটার প্রাইস হলো মাত্র 199, 200 টাকায়। একদম পুজোর সুন্দর কালেকশন এসে গেছে। 299-এ কুর্তিগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, এরকম পরপর পরপর তোমরা কুর্তিগুলো পাবে, প্রতি কটাই কিন্তু বেশ সুন্দর, আর কাপড়টাও খুব ভালো। এরকম খাদি কটনের পাবে, আবার এমনি রেয়নেরও আছে, অনেক রকমের আছে। এটাও কিন্তু বেশ সুন্দর, মাত্র 299, 300 টাকায় এত সুন্দর সুন্দর সেল, মানে Zudio সেল, একদম লুটে পুটে নাও, খুব সুন্দর জিনিস, দেখে শুনে একটু নিলেই হয়ে যাবে। আবার জেন্টস কালেকশানটা কিন্তু যেতে হবে এইভাবে সিঁড়ি দিয়ে ওপরে। দেখো ছেলেদের জিন্স 699-এ, এরকম অনেক কালারের ওপর পাবে, ব্লু, অ্যাশ, ব্ল্যাক, অনেকগুলো কালার আছে। জামাও তোমরা কত রকমের গেঞ্জি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। দেখো এই টাইপের, এর প্রাইস আছে 599, এটার প্রাইস আছে 699। দেখো এই টাইপের সুন্দর জামা, তার প্রাইস আছে 599। এটা কিন্তু কাপড়টা খুব ভালো কোয়ালিটির। আর এই টাইপেরগুলো তোমরা Zudio তে পেয়ে যাবে, এর প্রাইস 699। আবার কিডস কালেকশানটাও তোমরা কিন্তু এখানে পাবে, কিডসদেরও অনেক কিছু আছে এখানে, একদম ছোট বাচ্চা, নিউবর্ন বেবি, সবার জন্য তোমরা এখানে পাবে। সুন্দর দেখতে, একদম ছোট্টর মধ্যে। দেখো এটা কত কিউট একদম ভীষণ কিউট, ছোট্টর মধ্যে।
দেখো এই টাইপের গেঞ্জিগুলোও সুন্দর, ভায়োলেট আছে 299-এ, হোয়াইট, এটাও খুব সুন্দর দেখতে। উপরেরটা এরকম, দেখো এই টাইপের লাগবে। দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু 149-এ সুন্দর সুন্দর এরকম টি শার্টগুলো, হোয়াইট আছে, অনেক কালার আছে। দেখো এই টাইপের হাফ প্যান্টগুলো পাবে, ব্ল্যাক আছে, এরকম গ্রিন আছে, এরকম বেজ কালার আছে, অনেকগুলো কালার আছে। শর্টস প্যান্ট যেগুলো আর কি। এটা চন্দন কালারও আছে, এই যে বেজ কালার, সাইজও পেয়ে যাবে। দেখো এই টাইপের প্যান্টগুলো তোমরা পাবে 899-এ। জিন্স আছে, অনেক কিছু আছে। এই কাপড়টা কি কাপড়? জিন্স কাপড়ই, হোয়াইট জিন্স। এই যে ব্ল্যাকটা তো দারুণ। এই দেখো হোয়াইটের ওপর, যারা হোয়াইট তোমরা পছন্দ করো, হোয়াইট ব্ল্যাকে তো প্রচুর কালেকশান আছে। এরম অ্যাশ, এই দেখো এই হোয়াইটটা তো দারুণ, এর প্রাইস হলো 599, ঠিক আছে। দেখো ছেলেদের এই টাইপের টি শার্ট, শার্ট, প্যান্ট সব কিন্তু সুন্দর সুন্দর কালেকশান, তো সব রকম সাইজই আছে। রেগুলার ক্যাজুয়াল প্যান্ট যেগুলো আর কি। আবার এরকম টি শার্ট, সুন্দর টি শার্ট, এটা একটু মোটা কাপড়টা, এটার প্রাইস হলো 299। এই দেখো ব্ল্যাক, এটার প্রাইস হলো, এটা হলো 499। এই কাপড়টাও একটু মোটা লাগছে আমার। দেখো হোয়াইট শার্ট, শার্ট না, কাপড়টা কিন্তু রেয়ন কাপড়, আর প্রাইস হলো 599। প্রচুর ভিড় চলছে Zudio-য়, প্রচুর ভিড় চলছে, মানে ডিসকাউন্ট চলছে Zudio-য়। তো জানো পুজো সামনেই, পুজো, দুর্গা পুজো, Zudio-য় কিন্তু ডিসকাউন্ট চলছে। তো আমি যতদূর সম্ভব তোমাদেরকে কালেকশান শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও চ্যানেলটা, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রেখো। দেখো ছেলেদের এই টাইপের 299-এ জুতো পাওয়া যাচ্ছে, মানে এত সস্তায় জুতো Zudio ছাড়া কিন্তু কোথাও পাবে না। এখানে 599, এক একটা এক রকম প্রাইস আছে। হ্যাঁ, ব্ল্যাকের কালেকশান, স্নিকার, ওইদিকে কিন্তু প্রচুর রকমের কালেকশান আছে। 399, দেখো কত রকমের।
বাচ্চাদের এই টাইপের, বাচ্চাদের তো প্রচুর কালেকশন, লেডিস, বাচ্চা মানে মেয়েদের, বাচ্চা ছেলেদের সমস্ত রকম। দেখো 399-এ এইসব শার্টগুলো তোমরা পাবে, সুন্দর সুন্দর প্রতিটা। এটা একটু মোটা, এই কাপড়টা ভীষণই মোটা, মানে শীতকালের জন্য ঠিক আছে, এখনের জন্য তো একদমই নয়। দেখো নিচেই আবার তোমরা প্যান্ট পেয়ে যাবে অনেক রকমের, জিন্সের কালারগুলোও কিন্তু অনেক রকমের আছে। দেখো তোমরা চাইলে এরম লিফটেও আসতে পারো। দেখো লিফটেরও ব্যবস্থা আছে, আবার এরম সিঁড়িরও ব্যবস্থা আছে দোতলায় আসা। দেখো Zudio-র ভিড়টা শুধু দেখো, প্রচুর Zudio-তে এখন ভিড় হয়ে গেছে ডিসকাউন্টের জন্য। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর কী কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও একটা কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।